হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমার ছুটির দিনের তোলা, শ্যুট করা। তো আমি এখন এটাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন আছি শপিং মলে। কয়েকটা জিনিসের খুবই দরকার ছিল, মানে প্রয়োজন ফুরিয়ে গেছিলো এগুলো, সেগুলোর জন্যে এলাম শপিং মলে। তো বুঝতেই পারছো মেয়েদের মন, একটা দেখতে দেখতে পাঁচটা দশটা পছন্দ হয়ে যাচ্ছে, এটা দরকার ওটা দরকার সংসারের। বন্ধুরা, কোনো কিছু কেনার থাকলে আমার শনি আর রবিবারটাই আমি বেছে নিই। সেদিন আমার টিউশন পড়ানো থাকে না, তো সেদিন ছিল রবিবার। তো সাথে বর এসেছে, বরমশাই এটা সেটা দেখছে, আর আমার কোলে কতগুলো ভরে দিয়েছে দেখো। বরমশাইকে আমি প্রথমেই নিচে তলাতে যে ট্রলিগুলো ছিল সেগুলো বললাম একটা নিয়ে চলো, তো জিনিস কিনতে কিনতে তো ভারী হয়ে যাবে। তো কি বললো, বললো কি কয়েকটা তো জিনিস কিনবো, ও ট্রলি লাগবে না। তো দেখতে দেখতে ও কিনছে, আমিও কিনছি, দুজনারই পছন্দ হচ্ছে। আর সংসারের সমস্ত জিনিস, দরকারি জিনিস দেখো কত জড়ো হয়েছে। তো এইভাবে আমরা কিনেই চলেছি কিনেই চলেছি। শেষে এলাম একটা দোকান, যেটা খেজুর আর ওয়ালনাট, সেই দোকানে খেজুর আর ওয়ালনাট নিলাম। কিনতে কিনতে এমনই পরিস্থিতি হলো যে ওর হাতেও আর থাকছে না, ধরতে পারছে না, আমিও আর ধরতে পারছি না, ভারী হয়ে গেছে পুরো। তো বললাম এবার একটা ট্রে দরকার, কিন্তু আর পাচ্ছি না, হাতে খুব ভারী লাগছে। যে আমরা দেখতে দেখতে কিনতে কিনতে পুরো একদম সোজা চলে গেছিলাম চারতলার উপরে। তো সেখান থেকে এবার ওই ভারী ট্রেটাকে নিয়ে কত কষ্ট করে নামছে দেখছো। বরমশাই আবার লিফটে চাপতে ভয় পান, তাই ওনার সঙ্গে সঙ্গে আমাকেও সেই সিঁড়ি দিয়েই নেমে আসতে হলো। তো এবার আমরা চলে এসেছি সোজা কাউন্টারে। গিয়েছিলাম মোটে দুটো জিনিস কিনতে, তো কিনতে কিনতে মোট একুশশো টাকার জিনিস কেনা হয়ে গেল। তো বর বলল কি যে একুশশো টাকার জিনিস কিনলে একটা অফার আছে, ইলেকট্রিক কেটলি। তো সেই জন্য ও কিনেই চলেছে কিনেই চলেছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এক লাইনে কতগুলো বিল পেমেন্ট হচ্ছে দেখো। তো সিস্টেমটা খুবই সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। প্রথম একটু আগে বললাম না কাউন্টারে এলাম, তখন আমরা কিন্তু চান্স পাইনি, লাইন দিয়ে কিন্তু কাউন্টারে বিল পেমেন্ট করতে হচ্ছে। তো আমাদের এবার এইবার আমাদের বিল তৈরি হচ্ছে। তো ওদের হাতের কত কুইক দেখো, খুব তাড়াতাড়ির মধ্যে পেমেন্ট হয়ে গেল। আর আমরা ফাইনালি মল থেকে বেরিয়ে পড়লাম। স্মার্ট বাজার, এই হচ্ছে আমাদের শপিং মলের নাম এখানকার।
একটা নিয়েছি মিক্স পিকল, একটা নিয়েছি শ্যাম্পু আর কাসুন্দি, আর নিয়েছি খেজুর, আর এখানে আছে এক প্যাকেট বিস্কুট। এটা বিস্কুটটা আমার খুব ভালো লাগে, মিষ্টি হলেও খুব ভালো লাগে। আর কোলগেট আর ওয়ালনাট, আর একসাথে মার্গো সাবান ছটা, টুথব্রাশ, আর আছে এখানে চিনি, এক কেজি চিনি। খুব চিনিটা খুব সুন্দর ফ্রেশ চিনি একদম। আর এখানে আছে আমার একটা শাওয়ার জেল, আর আছে সব শেষে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বরের চুল কালার, আর এটা হচ্ছে চুল কালার করার জন্য, আর এটা হচ্ছে লিকুইড সানলাইট, আর এটা ফুচকা। ফুচকাটা আমি খুব ভালোবাসি, মাঝে মাঝে ঘরে করে থাকি। আর সবশেষে দেখালাম কেটলি, এটা ছিল আমাদের অফার, ইলেকট্রিক কেটলি। তো বন্ধুরা দেখো, এই কটা জিনিসের দাম হচ্ছে একুশশো টাকা, ভাবা যায় তোমরাই বলো। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।